সূত্র মারফত জানতে পেরেছি এটা এটা তাদের কাছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলেরই কাগজ আছে। এইখানে আরও এআরওতে রুমে, কাউন্টিং রুমে কিছু লোককে যাদেরকে গভর্নমেন্ট অফিসিয়াল বলে অ্যালাউ করা হয়েছে, তার মধ্যে কিছু কিছু নাম আমরা এখান থেকে দেখতে পেয়েছি যে তারা প্রথম কথা কন্ট্রাকচুয়ালে রয়েছে এবং তারা প্রচণ্ডভাবে স্ট্রংলি তৃণমূলের লোক, তৃণমূলের নেতা রয়েছে। এবং সেই জন্য আমরা বলতে এসেছি, এখানে যেমন রয়েছে পিন্টু দেবনাথ, তাকে ডিও রাখা হয়েছে। তারা থাকবে হচ্ছে চার তারিখে তারা বলাগড় অ্যাসেম্বলিতে তারা এআরওর ওই রুমে তারা থাকবে এখানে এবং বিভিন্ন ধরনের তাদের কাজে ডিপ্লয় করা হয়েছে। ইনি টিএমসির নেতা আছেন, ওইগুলো বার কর। বিভাস মাঝি ডিও, ডিও দেয়া হয়েছে তাকে, বিভাস মাঝিকে। তিনি হচ্ছেন টিএমসির একদম সামনের নেতা এবং হ্যাঁ এবং কন্ট্রাকচুয়ালে তিনি আছেন, ঠিক আছে। তারপরে কমল রয় রঞ্জন চ্যাটার্জি, ইনিও কন্ট্রাকচুয়ালে রয়েছেন, টিএমসির নেতা, ইনি এফজেই আছেন। ইনি হচ্ছেন অ্যাসিস্ট্যান্ট, তাকে কাজ দেওয়া হয়েছে assistant serial number one in round wise table wise supply of E V M, supply of E V M to E V M transportation officer. তারপরে দেওয়া হয়েছে দীপঙ্কর নারায়ণ দাস, টিএমসির নেতা আছেন, ওনাকে দেওয়া হয়েছে সিএ বলে, ওনার ডেজিগনেশন হচ্ছে সিএ, ইনি সিএ নন, এটা ভুয়ো ডেজিগনেশন দেওয়া হয়েছে সিএ, উনি ভুয়ো আছেন। এনাকেও অ্যাসিস্ট্যান্ট, এনাকেও সেদিনকে কাজের মধ্যে রাখা হয়েছে ডেটা এন্ট্রিতে। উদয় শঙ্কর ভট্টাচার্য, উদয় শঙ্কর ভট্টাচার্য হচ্ছে টিএমসির কোঅর্ডিনেটর কমিটির নেতা আছেন উদয় শঙ্কর, উনি পঁয়ষট্টি প্লাস ওনার বয়স, ওনাকেও রাখা হয়েছে collecting attendance of counting personnel other staff. Raju Ghosh, Raju Ghosh ইনিও আছেন, বিএসকে এর কাজ করেন এবং টিএমসির লোক আছেন। এই ছটা নাম আমাদের কাছে এসছে একটা বিধানসভার, এই জন্য আমরা এখানে এসছি। ওনারা পরিষ্কারভাবে বলেছিলেন এখানে কাউন্টিং যখন হবে, আমাদেরও যেমন বলা হয়েছে কাউন্টিং এ কোনো টিচার বা প্যারা টিচার কোনো লোক কেউ কাউন্টিং এ থাকতে পারবে না, সেটা সেটা যখন প্রত্যেকটা পার্টি মেনে চলছে, সেক্ষেত্রে ওদের ক্ষেত্রে দাঁড়িয়ে, গভর্নমেন্টের ক্ষেত্রে দাঁড়িয়ে সেখানে এনারা নিজেদের তৃণমূলের লোকজনকে ভেতরে কেউ ডেটা এন্ট্রি করবে, কেউ ফুড সাপ্লাই করবে, কেউ ইভিএম নিয়ে আসবে, এইসব তাদেরকে কাজের মধ্যে ঢোকানো হয়েছে। আমরা এটা প্রোটেস্ট করছি এবং এই এইগুলো এনাদের যদি সরানো না হয়, আমরা তো একটা পেয়েছি, আরো ছটা বিধানসভার এখনো পর্যন্ত পাইনি, মানে এটা আমাদের পাওয়ার কথা নয়। তাহলে ভাবুন আমাদের ধরে নিতে হবে যে অন্যান্য বিধানসভাতেও এরকম কিছু করা হয়েছে এবং আমরা পুরোপুরিভাবে প্রোটেস্ট করছি। এইরকম যদি হয় তাহলে সেদিন কাউন্টিং বন্ধ থাকবে, কাউন্টিং হবে না, আমরা কেউ কাউন্টিং মানবো না, সেদিন যেন মেশিনই না খোলা হয়। এটা পুরোপুরিভাবে ইলেকশন কমিশনকে আমরা জানাবো। গতকাল শুভেন্দু অধিকারী মহাশয় উনি এইটা দেখে ফোন করেছিলেন আমাকে, উনি বললেন গতকাল উনি কন্ট্রাকচুয়াল বেসিসে যদি কেউ কাজ করে তাদেরকে যেন এই এআরওর ঘরে কাউন্টিং এ যেন না রাখা হয়, উনি পরিষ্কার ইলেকশন কমিশনকে জানিয়ে এসেছেন। কিন্তু কালকেই এই চিঠি, এই চিঠি তিরিশ তারিখে, দেখুন তিরিশ তারিখে কালকেই এই চিঠি, এবং ডিএমএ সাইন করা চিঠি, এটা আরো সাইন করেছে এখানে, আরো এখানে সাইন করেছে, সেই চিঠি তারা মানে ডিস্ট্রিবিউট করেছে। এবং এই এই গ্রুপটা যারা গ্রুপ অফ অফিসারদের নাম তারা দিয়েছে, এটা অর্ধেক লোক ভুয়ো অফিসার এবং অর্ধেক লোক তৃণমূলের লোককে দেওয়া আছে। আমরা এই ধরনের জিনিসগুলো যদি মানবো না, যদি এরকম হয় তাহলে গণনা বন্ধ থাকবে
এরা কি ভেতরে থাকলে কিছু সমস্যা?
নিশ্চয়ই। তাহলে যদি এরা ভেতরে থাকবে, টিএমসি নেতারা ভেতরে থাকবে, তাহলে আমাদের লোকেরা কেন থাকবে না? তাহলে আমাদের লোকেরাও থাকুক, তাহলে এই কাউন্টিং হবেই না, সেদিনকে কাউন্টিং করতেই দেওয়া যাবে না, কিচ্ছু হবে না কাউন্টিং। যদি এই সব নেতাদেরকে আগে বার করতে হবে, না তাহলে কাউন্টিং হবে, নাহলে কাউন্টিং হবে না, কারণ এটা একটা বড় ক্রিমিনাল অফেন্স। না পাইনি, সেটাই বলছি, আমি পাইনি। এটা এটা আমি পেয়েছি, কেউ আমাকে প্রোভাইড করেছে বলে পেয়েছি। এটা ওনারা নিজেরাই বলছেন এগুলো পাওয়ার কথা না, আবার বলছেন ছটা পারলে নিয়ে আসুন, তাহলে নিয়ে আসবো কি করে? এটা তো পাওয়ার কথা না। আপনারা বলছেন এগুলো আপনাদের দেওয়া যায় না, আবার বলছেন এরকম ভাবে আপনারা নিয়ে আসুন। তার মানে ধরে নিতে হচ্ছে যে এরা এগুলো না, মানে একদম যে কথা ওরা বলেছিল সেই কথা রাখেনি, সেই কথা রাখেনি তারা।
এরাই জড়িত।
তারা এত স্বচ্ছভাবে করবেন বলছেন ইলেকশন, তাহলে শেষ মুহূর্তে তারা কথা আটকে রাখতে পারছেন না। টিএমসির লোকেদেরকে, নেতাদেরকে ভেতরে ঢুকিয়ে রাখছেন। এটা ডিএম বললেন সবাই, এটা ক্রিমিনাল অফেন্স, এটা এটা প্রত্যেকের চাকরি চলে যেতে পারে এটা থেকে, যদি এগুলো করে তারা। কন্ট্রাকচুয়াল কাজে তারা রয়েছে, টিএমসির নেতারা রয়েছে, পঞ্চায়েত সমিতিতে তারা মেম্বার ছিল, তারা এখন ভেতরে ঢুকবে ইভিএম দিতে? আর আমরা জানি না ইভিএম দিতে গেলে কি হয়।
এরা ছজনই কন্ট্রাকচুয়াল কাজ করে।
সবাই সবাই সব টিএমসির সঙ্গে যুক্ত, সবাই বিডিওতে গিয়ে কন্ট্রাকচুয়াল কাজ করে।